আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। বন্ধুরা, আপনাদের সবার মনে হয়তো প্রতিদিন একটা চিন্তা ঘোরাঘুরি করে যে শফিক আর টনির মধ্যে অভিনয়ের দিক থেকে কে এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা এই দুজন অভিনেতার মাঝে তুলনামূলকভাবে আলোচনা করে জানার চেষ্টা করব কে এগিয়ে রয়েছে। বন্ধুরা, টনির আসল নাম টনি মণ্ডল, সবাই তাকে টনি বলে ডাকে। অন্যদিকে শফিকের আসল নাম হলো শফিকুল শেখ, সবাই তাকে শফিক বলে ডাকে। বন্ধুরা, আমরা হয়তো সবাই জানি শফিকের চেয়ে টনি বয়সে অনেক বড়। টনির জন্ম হয়েছে 7ই ফেব্রুয়ারি 2005 সালে, সেই হিসাবে বর্তমান তার বয়স 20 বছর। অন্যদিকে শফিকের জন্ম হয়েছে 6 জানুয়ারি 2008 সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স 17 বছর। যাই হোক, এখন জানবো তাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নিয়ে। তো টনি সাদিপুর উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস করে বর্তমান কলেজের থার্ড সেমিস্টারের মধ্যে পড়ে আছে। অন্যদিকে শফিক সাদিপুর উচ্চ বিদ্যালয় থেকে এবছরে মাধ্যমিক পরীক্ষা দিবে। তো চলুন এবার দেখে আসি তাদের দুজনের ইনকাম। তো যেমনটা আপনারা জানেন, পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে ভিডিও করার জন্য টাকা দিয়ে থাকে। যেহেতু টনি পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন অভিনেতা, কিন্তু শফিক প্রথম থেকে কাজ করে, যার জন্য শফিককে টনির তুলনায় অনেক বেশি। শফিককে মাসিক 70,000 টাকা আর টনিকে মাসিক 40,000 টাকা দিয়ে থাকে। তো বন্ধুরা, পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে টনির থেকে শফিকের জনপ্রিয় অনেক বেশি, কারণ শফিক প্রথম থেকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করে যাচ্ছে। এদিকে শিক্ষার দিক থেকে এগিয়ে রয়েছে টনি। তো বন্ধুরা, এসব মিলে আপনারাই বলুন এদের মধ্যে কে সেরা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওর মধ্যে। আল্লাহ হাফেজ।